Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আস্তে, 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 আস্তে। जो बोला है, जो राम का नहीं, वो किसी का।
रघुपति राघव राजा।
আমার পেছনে আপনারা বলবেন, প্রথমে আমি বলবো, তারপরে আপনারা বলবেন, ঠিক আছে? রাজি আছে সবাই? বলো প্রেম সে। বলো জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। আমি মনে করছি এখানে কিছু লোক আনন্দ পাচ্ছে না। আর আমি রঘুনাথ প্রভুজি যদি এখানে থাকে, আমাদের প্রতাপগড়ে যে রঘুনাথ প্রভু আছে, আর আমাদের এখানে যারা ভাইরা আছে এখানে কমিটির, তার ভাইদের।
মধ্যশিক্ষা পর্ষদের বিদ্যার্থীদের পরীক্ষা থাকার কারণে প্রশাসন থেকে কিছু নিয়ম বিধি মেনে আমাদের এই উৎসব উদযাপন
ओ रंग बरसे भीगे चुनर वाले रंग बरसे।
भीगे चुनर वाली रंग बरसे।
गोविंद बोल हरि गोपाल बोलो।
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 गोविंद बोल हरि गोपाल
কেমন লাগছে আজকের দিনটা?
সেই সব থেকে বাম্পার দিন।
মানে এখানে তো স্কুল থেকে তো করা হচ্ছে, এখানে আনন্দ করছো, মানে কেমন লুকটুক হচ্ছে?
খুব মজা হচ্ছে, অনেক লোক হচ্ছে।
প্রতি বছর কি আসা হয়?
প্রতি বছর, হ্যাঁ। আমি জাস্ট এক বছর এদিকে এসেছি, আরেক বছর অন্যখানে গিয়েছিলাম।
আচ্ছা, কেমন লাগছে লুকটুক, কেমন লাগছে?
খুব ভালো।
বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ, এদিকে তো।
রং খেলা হয়েছে? হ্যাঁ। তো আজকের দিনটা কিভাবে কাটাবে সারাটা দিন?
এই তো এদিকে আছি, তারপর বন্ধু বান্ধব আসবে, সব থেকে সেই দিন হবে।
স্পেশাল কিছু খাওয়া দাওয়া?
হ্যাঁ, হবে। হ্যাপি হোলি।
কি যদি বলো, নিজে বলো।
খুবই আনন্দ লাগছে এখানে এসে, আমরা রং খেলছি,
We are having so much fun here.
আমরা অনেক মজা করছি। আর কি বলবো, আজকের দিনটা অনেক আনন্দজনক।
স্কুলের বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ, স্কুলে না, আমি কলেজে পড়ি।
কেমন হয় বন্ধু?
খুব আনন্দ।
আচ্ছা, বছরে একটা দিন হোলির দিনে কেমন মজা হয়?
অনেক মজা, খুব মজা। একটা দিন বছরে মজাতে কাটানো।
কয়টায় আসলে? কয়টায় আসলে?
আমি এই তো হয়ে গেছে 1.5 ঘন্টা।
আরো কতক্ষণ থাকবে?
আরো আছি 2 ঘন্টা।
আনন্দ করবে।
হ্যাঁ, খুব মজা হয় আজকের দিনে।
কোন কলেজ?
হ্যাঁ?
কোন কলেজে?
আমি ইকফাই ইউনিভার্সিটিতে পড়ি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।